কি গো, কাঁচকলা দিয়ে ডালনা খাবে নাকি শুক্তো টুক্তো কি করব? এটা কাঁচকলার
না না, কাঁচকলার কোফতা করো।
কোপ্তা,
হ্যাঁ, বেশ ভালো রকম কোফতাই তো ভালো লাগে।
তাহলে খোসা শুদ্ধ করি।
খোসা শুদ্ধ কি ভালো লাগে? ভালো লাগবে কিনা আমি জানি না।
খোসাটা অনেক উপকারী কাঁচকলার।
উপকারী, তা আলাদা করে দিয়ে দিও। আর আলাদা করে, হ্যাঁ, খেয়ে নেবো।
বড় বড় করে টুকরো করে কেটে। আচ্ছা
কোফতার মধ্যে দিয়ে নষ্ট করবে কেন?
ঠিক আছে, কোফতায় না দিয়ে আমি তোমাকে কাঁচকলা,
আলাদা করে ভেজে দিয়ে যাবো, খেয়ে নেবো মেখে।
আচ্ছা কাঁচকলা খোসা বাটা হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
এখানে দুটো কাঁচকলা আমি সেদ্ধ করে নিয়েছি, খোসা সহই সেদ্ধ করেছি। এখন এই কাঁচকলাগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নেব। এই যে কচি কাঁচকলার যে খোসা, সেটা সহই কিন্তু আমি রান্নাটা করব। প্রথমে আমি এই খোসাগুলোকে টুকরো টুকরো করে বেটে নেব। আমি এইবার এই খোসাগুলোকে একটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। আর এই যে মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, অন্তত 5-6 ঘন্টা আগে ভেজাতে হবে। এই মটর ডালটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার অল্প জল দিয়ে দিচ্ছি যেটুকু প্রয়োজন। ঢাকনাটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নেব। আমি প্রথমে এই কাঁচকলাটা ভালো করে চটকে নেব। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। আমি এটাকে আর মিক্সিতে দিলাম না, কারণ প্রয়োজন হয় না। আমি শুকনো খোলায় একটু মশলা ভেজে নেব, তার জন্য দুটো শুকনো লঙ্কা দিলাম, হাফ চামচ মতো ধনে আর হাফ চামচ মতো জিরে। ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আমি একটা প্লেট নিয়ে নিয়েছি বড়, যার মধ্যে সবগুলোকে একসঙ্গে আমি মাখবো। প্রথমে এই কাঁচকলা সেদ্ধটা দিয়ে দিলাম, খোসা আর ডাল বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, হাফ মালা নারকেলের অর্ধেকটা দিয়েছি। মশলাটা যে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো, হলুদ গুঁড়ো হাফ চামচ মতো। সবগুলো এখন ভালো করে মেখে নেব। আমি অল্প একটু চিনি দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, খুব সামান্যই দিলাম। এবার সবকিছু ভালো করে আবারও মেখে নিচ্ছি। ব্যাস, এখন আমি এরকম ছোট ছোট এরকম করে তৈরি করে নেব।
যে কোনো সাইজে আপনারা গড়ে নেবেন। আমি এরকম করছি মুঠোতে এক মুঠোতে, আর সমান হলে আপনারা চাইলে একটা বড় চামচ দিয়েও মাপ নিয়ে নিতে পারেন। আমি হাতের আন্দাজেই করছি। আমি সবটা মাখা দিয়ে কোপ্তার আকারে গড়ে নিলাম। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল দিয়েই ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এই যে কোপ্তাগুলো ভেজে নেব। আমি ডোবা তেলে ভাজছি না, তাই আমার একটা দিক হয়ে গেছে আর একটা দিয়ে। আর ডোবা তেলে ভাজলে সবটা একসঙ্গেই হয়ে যাবে। ডোবা তেলে ভাজলে পরে খুব ভালো ভাজা হয়ে যায়, কিন্তু এটা ডোবা তেলে ভাজার দরকার হয় না। আমি খানিকটা তেলে ভাজছি, তাতে তেলটাও নষ্ট হবে না। ওই ভাজার তেলগুলো না নষ্ট হয়ে যায়, আর পরে রান্না করলে অতটা স্বাস্থ্যসম্মত নয় ওগুলো। তাই আমি অল্প তেলে ভাজছি, এই জন্য উল্টে পাল্টে ভাজতে হবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে আরেক ব্যাচও ভেজে নেব। আমার এগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি এগুলোকেও।
দেখুন, সব কটা ভেজে নিয়েছি।
ফোড়নের জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা, তিনটে ছোট এলাচ ফাটিয়ে নিয়েছি, এক টুকরো দারচিনি, কটা লবঙ্গ আর একটু জয়িত্রী আর হাফ চামচ মতো জিরা। নিয়েছি 2 টেবিল চামচ টক দই। টক দইটা প্রথমে ফাটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। এখানে নিয়ে নিচ্ছি 0.75 চামচ করে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। মশলাগুলো দিয়ে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভাজার পরে যে তেলটা রয়েছে সেই তেলটার মধ্যে আমি খানিকটা ঘি দিয়ে দিচ্ছি। আমি এই হাফ টেবিল চামচ মতো ঘি দিলাম। ঘি কিন্তু খুব সহজেই পুড়ে যায়, এই তেলের ওপর ঘিটা দিলে না অত সহজে পুড়ে যায় না। এবার আমি একটু চিনি দিয়ে নেব। এই চিনিটার জন্য রংটা খুব ঝোলের সুন্দর হয়। চিনিটা গলে গেলে আমি একটু নাড়িয়ে তারপরে ফোড়নটা দিয়ে দেবো। আমার চিনিটা গলে গেছে, এবার এই যে ফোড়নগুলো দিয়ে দিচ্ছি।
তেলে খানিকটা লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা দিলে পরে তেলটা ছিটকাবে না। আমি এখন আদা বাটা দেবো, নাহলে ছিটকে সব তেল ঘি আমার বেরিয়ে চলে যাবে। এই যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দইয়ের সঙ্গে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দই দেওয়ার সময় কিন্তু সব সময় আঁচটা একদম কমিয়ে বা নিভিয়ে দিয়ে দেবেন, তারপরে নেড়ে চেড়ে আবার গ্যাসটাকে হাই করবেন, তা নাহলে দইটা কেটে যাবে। আমি কমিয়ে দিয়েছিলাম, এখন আবার হাই করে দেব। সম্পূর্ণ নিরামিষ রান্না তো, একটু কাজু বাদাম বাটা দিলে ভালোই লাগে, তাই অল্প একটু কাজু বাদাম আমি বেটে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 8-10টা কাজু বাদাম, সেগুলোকে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা একটু কষে গেছে, এবার আমি এই কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। দামি জিনিস, আর তাছাড়া কি যে কোনো মশলা দেওয়ার পরে এই মিক্সির বাটিটা ধুয়ে অবশ্যই জলটা দিয়ে দিই আমরা। মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন এই মশলাটা কষে গেছে, এই যে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই সময় বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি ঝোল দিয়ে দেব। কোপ্তা ঝোল টানে, কাজে ঝোলটা একটু বেশি করে দিতে হবে। এর মধ্যে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আদা ভাজার সময় আমি খানিকটা নুন দিয়েছিলাম, কিন্তু তাতে পুরো নুন হবে না, আমি আরো একটু দিয়ে দিচ্ছি। টক দই দেওয়া আছে, চিনিটা দিলে ব্যালেন্স হবে টকটা। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দেবো আরো একটু ঘি। ঝোলটা ফুটছে, আমি কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম, এখন আমি ঝোলে কোপ্তাটা দিয়ে দেব। ভালো করে ফুটছে, আমি এবার কোপ্তাগুলোকে উল্টে দেব। হালকা হাতে উল্টাতে হবে। নিরামিষের দিনে এই ধরনের রান্না থাকলে আর কিছু প্রয়োজন হয় না, শুধু এটা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোলই রাখছি, কারণ ঠান্ডা হলে কোপ্তাগুলো না ঝোল কিছুটা টানবে। এটাতে ডাল বাটা থাকে, তাই কোপ্তাগুলোতে বাইন্ডিং এর জন্যে বেসন বা চালের গুঁড়ো বা ময়দা এইসব দেবার প্রয়োজন হয় না, ওতেই বাইন্ডিং হয়ে যায়। আর চলুন একটা ভেঙে দেখাই আপনাদের কেমন হয়েছে।
এই যে ভেতরটা এই ধরনের হবে।
দাও, আজকে কি কি রান্না হলো, কি কি পদ?
আজ কিচ্ছু রান্না করিনি, শুধু ওই এক পদ
এ কি, এ এক পদ দিয়ে খাওয়া যাবে?
খেতে হবে। রোজই তো বলো আমার আর কিচ্ছু লাগবে না, আমার আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, তো কি জিনিসটা কি?
এটা কোপ্তা, কাঁচকলার কোপ্তা।
কিসের কোপ্তা? কাজ করার কোপ্তা তো মনে হচ্ছে হয়ে যাবে।
খাও যত খুশি আছে।
না না, আমি যদি খেয়ে নি এটা।
হুম,
ব্যাস ঠিক আছে, মনে হচ্ছে এই দিয়ে হয়ে যাবে সব। হুম, নুন টুন আছে তো ঠিক মতো?
খেয়ে দেখো, আমি কি করে জানবো
না, মোটামুটি ঠিক আছে।
কি চলবে এক তরকারি দিয়ে।
হ্যাঁ, এই দিয়ে হয়ে যাবে, হতেই হবে।
হতেই হবে, তার মানে ভালো হয়নি।
না, ভালো হয়েছে, কিন্তু যতই ভালো মানে
এক তরকারি দিয়ে খাওয়া যায় না বলো।
এখন লাগে না। না, আচ্ছা, তাই বলো।
না না, আছে আছে, আরো আছে। তোমাকে একটু দিচ্ছিলাম যে দেখি কি বলো।
তাহলে এটা দিয়ে শুরু। না, এটা দিয়ে হয়ে যাবে, আমার হয়ে যাবে।
এবার শুনেছো তো যে এটা দিয়েই ও আরো আছে, এবার হয়ে যাবে।
না
আর না শুনলে আর কিছুতেই হচ্ছিল না।
না, দেখছো না, একটু এতখানি ভাত খেয়ে নিলাম, একটু অর্ধেক দিয়ে।
ঠিক আছে, খাও।